একশো ছ নম্বর ওয়ার্ড তৃণমূল পরিবারের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি সুমিত সরকার, আমাদের যুবর প্রেসিডেন্ট, তাকে অনুরোধ করব।
বসো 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 বসো, পাওয়ার স্পিচ দিয়ে দিয়েছে রানা, একদম ঘামছে, টস টস করে ঘাম পড়ছে। এটাই হচ্ছে বিষয়, আমরা রক্ত ঘাম সব দিয়ে দলটা করি, আমরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না। আমরা ওই বিজেপির মতো প্রাইভেট জেট, এরোপ্লেন, হেলিকপ্টার করে এসে মিত্র মিত্র ভাইও আর বেনও, আবার ফ্লাইট নিয়ে টাটা বাই বাই, এইসবের মধ্যে আমরা নেই। আমাদের কাউন্সিলর রানা ও যেরকমভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আপনাদের সঙ্গে কাজ করে, আপনারা এক ডাকে ওকে পান, ঠিক সেরকমভাবে একটা নির্বাচনী প্রচারে কতটা ঘাম দিতে হয় সেটাও কিন্তু ও দাঁড়িয়ে একটা মঞ্চেও দেখাচ্ছে। এটা আপনি অন্য দলে দেখতে পাবেন না, সবাই ভীষণ অন্যান্য দলগুলো দেখবেন গা ছাড়া, যে তুমি তোমারটা বোঝো বাপু, সবাই এরকম, সবার লেগ পিস চাই, সবাই নিজেরটা দেখছে। সত্যি বলছি, এটা আমার, এগুলো আমার উপলব্ধি, সেই জন্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আমার সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এত রাত হয়ে গেছে মায়েরা, আজকে খুব একটা কিছু সাড়ে দশটার সময় কি হয়, ভালো কিছু সিরিয়াল হয় না, স্টার জলসা, জি বাংলায় কিছু। আমি এই জন্য সবসময় বলি যে পশ্চিমবঙ্গ একটা অন্য চরিত্রের একটা রাজ্য। আমি যে গোয়াতে গেছি প্রচার করতে, গোয়াতে রাজনীতির ব্যাপারে কেউ কথাই বলে না, সবাই জীবন উপভোগ করছে, সমুদ্রের পাড়ে বসে আছে, দুঃখ হলেও সমুদ্রের পাড়ে, আনন্দ হলেও সমুদ্রের পাড়ে, অবসাদ হলেও সমুদ্রের পাড়ে, উদ্বেলিত হলেও সমুদ্রের পাড়ে। ত্রিপুরাতে গেছি, সেখানেও সন্ধ্যে সাতটার পরে মোটামুটি সব বন্ধ, আলোচনা করতে ভয় পায়, বিজেপি শাসিত রাজ্য, বেশি বললে আবার টার্গেট হয়ে যাবে, পরের দিন বাড়ি জ্বালিয়ে দেবে, ঘর পুড়িয়ে দেবে, মারধর করবে। আসামেও গেছি, ওরকম একটা পরিবেশ অদ্ভুত। কিন্তু পশ্চিমবঙ্গের একটা দারুণ চরিত্র আছে। এই যে মায়েরা সব বসে আছে এখানে, এতক্ষণ ধরে একটা মিটিং চলছে, তার কারণ কি? কারণ আপনারা রাজ্যকে নিয়ে চিন্তিত, আপনারা রাজ্যের কথা ভাবেন, রাজ্যের ভালো মন্দ নিয়ে আপনারা ওয়াকিবহল, আপনারা এগিয়ে আসতে চান বলেই আজকে এই সিটগুলোতে আপনারা বসে আছেন। তাহলে নিজেদের নিজেদের বাড়িতে থাকতেন। বাংলার মানুষ রকের আড্ডা থেকে শুরু করে, পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে, বাজার থেকে শুরু করে, স্কুল কলেজ থেকে শুরু করে, অফিস কাচারি থেকে শুরু করে সব জায়গায় রাজনীতি নিয়ে কথা বলে, এবং সেই জন্য আমাদেরকে এত ভয় পায় বাকিরা। বলে এরা তো সচেতন, इन लोगों को तो उल्लू नहीं बना सकते हम, बाकी सबको हम उल्लू बना सकते हैं, लेकिन बंगाल के लोगों को हम उल्लू नहीं बना सकते।
আমরা বাইরে থেকে এসে বহিরাগত বর্গী নানান রাজ্যে যাব, গিয়ে রুলিং ডিসপেন্সেশন যে আছে, শাসক দল যে আছে তার বিরুদ্ধে কুৎসা করব, অপপ্রচার করব, ফেক নিউজ ছড়াবো, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এইসবের মধ্যে দিয়ে, সেটা কিছু কিছু জায়গায় ওয়ার্ক করে যেতেও পারে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা কাজ করে না। এবং সেই জন্য মোদিজি যে বলেছিলেন যে अब কি বার দোসো পার, সত্তরে গিয়ে কিন্তু আটকে যেতে হয়েছিল এত বড় বড় রণহুঙ্কার দিয়েও। অবশ্য দুশো পার হয়েছে। আমি ভেবেছিলাম যে উনি শুধু হয়তো সিটের জন্য বলেছেন, তারপর দেখলাম পেট্রোল ডিজেলের জন্য বলেছেন, কাজে সেটা হয়ে গেছে, ওইটা উনি পেরেছেন, সেটা নিয়ে ওনাকে সাধুবাদ জানাতেই হচ্ছে আমাদের। এবং রানা তো ঠিকই বলছে, একজন সাতষট্টি বছরের মহিলা কি স্পিডে দৌড়াচ্ছে, অকল্পনীয়। কাকদ্বীপ থেকে কুচবিহার, বহরমপুর থেকে বীরভূম, মালদা থেকে মেদিনীপুর, তার কোনো রেস্ট নেই। এই পড়ে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, সেদিন হেলিকপ্টারে পা মুচকে গেছে, পড়ে গেছেন, ইলেকশনের সময় পায়ে দরজা মেরে দিয়েছে, জোরে পায়ে আঘাত পেয়েছেন, তাও থামেন না। আমার মনে হয় যে ওনাকে দেখে মোদিজি বন্দে ভারত বানিয়েছেন। বলেছেন যে আচ্ছা এক অশ্বিনী এক কাম করো, ऐसा ট্রেন বানাও जो মমতা দি জैसे দৌড়ে। তখন বলেছে বন্দে ভারত বানাতে। আমার মনে হয় যে মোদিজি এটা করেছেন, এটা কাজের কাজ করেছেন, এটা মমতা দিকে দেখে বানিয়েছেন যে ইস স্পিড মে দৌড়না চাইয়ে। আমাদের গর্ববোধ হয় জানেন, আজকে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, এতগুলো রাজ্য, একটা মহিলা মুখ্যমন্ত্রী নেই পশ্চিমবঙ্গ ছাড়া। এটা অভাবনীয়, এটা অকল্পনীয়। কত তার মানে নারী শক্তি, মাতৃশক্তির বহির্প্রকাশ। এই যে আমরা বলি যে এখানে মাতৃ আরাধনা হয়, মাতৃরূপে না সংস্থিতা। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশ সবকিছু মা বোনেদের হাতে। এই সেলিব্রেশন, এই যে নারী শক্তির সেলিব্রেশন, মা বোনেদেরকে নিয়ে এত হই হই, এত নাচানাচি, সবকিছুতে মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা, এটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয় না যতটা বাংলায় হয়। আপনারা এগ্রি করবেন কি করবেন না বলুন তো? আপনাদের মনে হয় না যে আপনারা পশ্চিমবঙ্গের মহিলা বলে অনেক বেশি আপনারা পাওয়ার আছে, আপনাদের জোর আছে? মনে হয় না সেটা? এটা বিহারে হলে পেতেন, পেতেন না, উত্তরপ্রদেশে হলে পেতেন না, এটা হরিয়ানা হলে বাড়ি থেকে মেয়েরা বেরোতে পারে না। যারা বলে না যে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়, আপনার বাড়ির মেয়েটা রাত্রিবেলা কল সেন্টার থেকে কাজ করে যখন তিনটের সময় বাড়ি ফেরে তার ভয় লাগে না, আপনারও ভয় লাগে না, আপনি ঘুমিয়ে থাকেন যে চলে আসবে বাড়িতে।
এটা দিল্লিতে হবে না, এটা হরিয়ানাতে হবে না, এটা এটা ডাবল ইঞ্জিন সরকার, মণিপুরে এটা হবে না। তাই যারা এত বড় বড় কথা বলে তাদেরকে আমি সবসময় বলি যে पहले अपने गिरेबान में झांक के देखो, फिर इतनी बड़ी बड़ी बातें करना। আজকে কলকাতা সেফেস্ট সিটি, সব থেকে সুরক্ষিত মহিলাদের জন্য। আমি বলছি না, নরেন্দ্র মোদী সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা বলছে। আর আপনারা আমাদের মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলবেন, আপনারা কি করলেন? সন্দেশখালী তৈরি করলেন, আপনারা সন্দেশখালী তৈরি করলেন, part of a larger conspiracy. যতটা হয়নি তার থেকে বেশি দেখালেন। কেন দেখালেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাউন করতে হবে। উনি কিছু পারেন না, ওনার প্রশাসন কিছু পারেন না, উনি মহিলাদের সুরক্ষিত রাখতে পারেন না। এটাই তো দেখাতে চেয়েছিলেন। একশো চল্লিশ কোটি মানুষের দেশে একটা দশ কোটি মানুষের রাজ্য, তাকে তুলে ধরলেন কিভাবে? বললেন যে Sandeshkhali is Bengal. I really sorry sir, Sandeshkhali is not Bengal, but U P is India, Hathras is India, Unnao is India, Manipur is India. এটা মাথায় রাখবেন সবসময়। সন্দেশখালীকে আপনারা তৈরি করেছেন, বলেছেন আপনাদের কি নাম ভুলে গেছি, গঙ্গাধর বাবু, গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি, পা দোলাতে তো নাচাতে নাচাতে বলছেন কি খেললো শুভেন্দু অধিকারী, হ্যাঁ মোবাইল ফোন দিয়ে দিল, থরে থরে টাকা দিয়ে দিল, মহিলাদের মগজ ধোলাই করলো, বললো যে এরকম ভাবে না হলে হবে না, अभी না হুয়া তো ফির কভি নেই কভি নেই। দু হাজার টাকা করে দিয়ে ফলস ইনফরমেশন রিপোর্ট দিয়ে হলো। কেন করছেন? বাংলাকে কিভাবে দেখাচ্ছেন ভারতবর্ষের কাছে? সকাল থেকে রাত অব্দি সন্দেশখালী সন্দেশখালী সন্দেশখালী, কোন মিডিয়া চ্যানেল বাদ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে গিয়ে পশ্চিমবঙ্গকে ছোট করে ফেললেন আপনারা। তদন্ত তদন্তের মতো চলবে, কিন্তু মাঝে মাঝে নিজের দিকে তাকাবেন। এরকম ভাবে একটা রাজ্য সেটা হাতে আসতে পারে না। আরে আপনাদের জন্য পশ্চিমবঙ্গের মাটি পাখির চোখ, তৃণমূল কংগ্রেসের জন্য পশ্চিমবঙ্গের মাটি হচ্ছে হৃদয়ের টুকরো। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আপনাদের শুধু চাই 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 চাই, যেন তেন প্রকার এনো সিবি লাগিয়ে দাও, সিবিআই লাগিয়ে দাও, ইডি লাগিয়ে দাও, IT লাগিয়ে দাও, ধমকাও চমকাও, ভয় দেখাও, সামান পাঠাও, ইন্টারোগেট করো, অ্যারেস্ট করো, একটা হাওয়া তৈরি করে রাখো যে এই বিজেপি এসে গেল এসে গেল, সবাইকে ধরে নিল ধরে নিল। ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছে দেখার জন্য যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হেলিকপ্টারে কবে IT রেডটা হবে, বিজেপির কার্যকর্তাদের বাড়িতে কবে ইডি যাবে, সিবিআই যাবে দেখার জন্য ভারতবর্ষের মানুষ অপেক্ষা করছে। এবং বিশ্বাস করুন, वो दिन दूर नहीं, वो दिन दूर नहीं। और इसीलिए आप इतने डरे हुए हैं और ये डर हमें अच्छा लगता है। আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ভয় পান, এটা আমাদের ভালো লাগে দেখে, সেই জন্যই তো আপনাদের এত বাড়বাড়ন্ত।
আমি এখানকার সকল ভাই বোন মা বোনেদের একটাই কথা বলতে চাই যে মা, তোমাদের বুঝতে হবে যে এই লড়াইটা বিজেপির বিরুদ্ধে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার হবে কি হবে না সেটার লড়াই নয়, সেটা নির্বাচন এটা নয়। এটা নরেন্দ্র মোদী আপনাদের জন্য বিগত দশ বছরে কি করেছে এবং তিনি আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য কি যোগ্য নয় সেটা নির্ধারণ করার নির্বাচন। কি করেছেন উনি? আপনাদেরকে প্রশ্ন করতে হবে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, ওষুধ, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী তুমি ভাত দাও, হিন্দু মুসলমান বাদ দাও। তুমি পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেকে ঢুকেছে আর দু কোটি চাকরি বেকার ভাই বোনেরা পেয়েছে, সেই সুসংবাদ দাও, তুমি হিন্দু মুসলমান বাদ দাও। আপনি পারেননি। আপনি সোজাসুজি মঞ্চ থেকে এখন, এর আগে শুধু আপনার বিজেপির কার্যকর্তারা বলতো, আপনাদের লিডাররা বলতো, এখন আপনি সরাসরি হিন্দু মুসলমান করছেন স্টেজ থেকে। आप सिर्फ हिंदुओं के प्रधानमंत्री हैं क्या? आप मुसलमान के प्रधानमंत्री नहीं है, आप सिख के प्रधानमंत्री नहीं है, आप क्रिश्चियन के प्रधानमंत्री नहीं है, दलित के प्रधानमंत्री नहीं है, आदिवासी के प्रधानमंत्री नहीं है आप। हमको तो लगता था कि प्रधानमंत्री पूरे देश का प्रधानमंत्री होता है, लेकिन आप तो सिर्फ भक्तों के प्रधानमंत्री निकले। আপনি তো শুধু অন্ধভক্ত যারা তাদের প্রধানমন্ত্রী। তাহলে আপনি সেদিন দাঁড়িয়ে মঞ্চ থেকে বলছেন যে আজকে ইন্ডিয়া জোট এবং তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে মুসলমানদেরকে হিন্দুদের সম্পত্তি দিয়ে দেবে। এরকম নোংরা নিকৃষ্ট মানের কথা কোনো প্রধানমন্ত্রী বলতে পারে? এরকম ভাবেই তো মিথ্যে মিথ্যে কথা ছড়িয়েছেন, ছড়িয়েছেন যে পশ্চিমবঙ্গে নাকি দুর্গাপুজো হয় না। আমার বন্ধু আমাকে বলছে যে হ্যাঁ রে, পশ্চিমবঙ্গে নাকি দুর্গাপুজো হয় না। আমি তোর কি মনে হয়? বলছে আমি জানি না, আমাদের তো কুড়ি দিন ধরে দুর্গাপুজো হয়, আমি তো তাই দেখি, আমাদের তো সরস্বতী পুজোই দশ দিন ধরে হয়। আলোচন শোন, যদি পশ্চিমবঙ্গে দুর্গা পূজাটাই না হতো তাহলে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ পশ্চিমবঙ্গের দুর্গাপুজো কি করে পেয়ে গেল? আমি তো বুঝতেই পারলাম না। দুর্গাপুজো তো এত বছর ধরে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে ইউনেস্কোর মতো অর্গানাইজেশন আজকে দুর্গাপুজোকে একটা হেরিটেজ তকমা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে সেটা। আচ্ছা, সত্তর হাজার কোটি টাকার ব্যবসা হয় যখন দুর্গাপুজো হয়, সেটা দিয়ে অর্থনীতি চাঙ্গা হয়। আপনারা আমাদেরকে বলবেন যে আমরা এখানে পুজো করতে দিই না? কত মিথ্যে কথা বলবেন মানুষকে, কত বিভ্রান্ত করবেন। মহিলারা সুরক্ষিত নয় এখানে। আপনি শুধু মুখে মুখে বড় বড় কথা বলবেন, বেটি বাঁচাও বেটি পড়াও, ট্রাকের পেছনে লিখবেন, বাসের পেছনে লিখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো কথা বলবে না, মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখাবে, কন্যাশ্রী দিয়ে করে দেখাবে, রূপশ্রী দিয়ে করে দেখাবে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে করে দেখাবে, সবুজ সাথীর সাইকেল দিয়ে করে দেখাবে, ঐক্যশ্রী দিয়ে করে দেখাবে, যুবশ্রী দিয়ে করে দেখাবে, মেধাশ্রী দিয়ে করে দেখাবে।
আর আপনি বড় বড় বাতালা মারবেন। একটা সময় ছিল যখন আমাদের মা বোনেরা তারা হাতে টাকা থাকতো না তাদের। আজকে হয়তো আপনাদের মনে হতে পারে যে হাজার টাকা কি এমন, বারোশো টাকা কি এমন। একটা প্রত্যন্ত গ্রামের একটা বুথে বসে একজন গরিব মহিলার কাছে হাজার টাকা কি, যতক্ষণ তার জায়গায় আপনি থাকবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন। আমার এই একই মা, সে এক বছর ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে একটা ফুলের দোকান দিয়েছে আজকে। এটাই হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের পাওয়ার, এটাই হচ্ছে শক্তি। আমার একই মা লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে একটা ছোট্ট ক্ষেত লিজে নিয়েছে, সেখানে আলু চাষ করছে। এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের পাওয়ার। এর আগে যখন সময় থাকতো তখন মায়েরা গিয়ে গিয়ে তাদের বরকে বলতো যে ওগো শুনছো, একশোটা টাকা দেবে, একটুখানি বাপের বাড়ি যাবো, এক প্যাকেট মিষ্টি নিয়ে যেতাম, এক হাঁড়ি রসগোল্লা নিয়ে যেতাম, ওগো একটু দুশোটা টাকা দেবে, ভাইয়ের বাড়ি যাচ্ছি, ভাইয়ের ছোট ছোট দুটো ছেলে, একটুখানি খেলনা নিয়ে যেতাম। এখন বরেরা বলে ওগো শুনছো, লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে না, একশোটা টাকা দেবে। এটা হচ্ছে জোর। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, এটা আপনারা করেননি। কাজে আমাদেরকে বলবেন না যে এখানে মা বোনেদের সম্মান নেই, মা বোনেদের জন্য কেউ ভাবে না। মা বোনেরা বলে যে আমাদের জন্য আমাদের বাবা ভাবেনি, আমাদের শ্বশুর বাড়ি ভাবেনি, বাপের বাড়ি ভাবেনি, হাজবেন্ড ভাবেনি, ছেলে মেয়ে ভাবেনি। আমার জন্য যদি কেউ ভেবে থাকে একটা বারো বছরের বাচ্চা সরকার, তাহলে তার মুখ্যমন্ত্রী আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে। আর কেউ আমাদের হাতে দুশো টাকা দেয়নি। আজকে বাম বলছে যে আমি আমাকে সংসদে পাঠান, আমরা লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা করে দেবো। চৌত্রিশ বছর শাসনে ছিলে, কুড়ি টাকা দিয়েছো কোনোদিন মায়েদের হাতে? দিয়েছো কুড়ি টাকা কোনোদিন? আজকে বড় বড় কথা, বিজেপি বলছে যে বাংলার মহিলারা সব ভিখিরি, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দেয়, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। আর আপনার দলের বিরোধী নেতা, দলনেতা, সে যখন বুঝছে যে হাওয়া খারাপ আছে, সে তখন বলছে আমরা যদি আসি তাহলে তিন হাজার টাকা করে দেবো লক্ষ্মীর ভান্ডার। আপনাদের এই ধাপ্পাবাজি, আপনাদের এই জুবলাবাজি, এগুলো বাংলার মানুষের বোঝা হয়ে গেছে। হাজার পঞ্চাশ টাকা গ্যাসের দাম করেন, দু বছর সেটা চলে, তারপর ইলেকশনের দু মাস আগে এসে তখন একশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা কমিয়ে দিলেন, একশো আঠেরো টাকা সতেরো পয়সা কমিয়ে দিলেন, মানুষের জামা খুলে নিলেন, গামছা ফেরত দিয়ে দিলেন। বাহ মোদিজি বাহ, ঢাকলিয়ে হাম। এগুলো বুঝে গেছে মানুষ। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই যে দেখুন, এই লড়াই অত্যন্ত কঠিন। সিপিএম কে আপনারা দেখবেন না বিজেপির বিরুদ্ধে কথা বলতে, একটা মিছিল করে, একটা মিটিং করে বিজেপির বিরুদ্ধে। আপনাদের তো কেরালায় সরকার আছে, আছে তো, কোনোদিন একটা মিটিং মিছিল করেছেন বিজেপির বিরুদ্ধে? আজকে বাংলায় মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সবার জন্য নাকি আপনারা আওয়াজ তোলেন। এমন ইনসাফ যাত্রা করেছেন, তার আগে চৌত্রিশ বছর সাফ করে দিয়েছেন পুরো, তারপরে এখন ইনসাফ যাত্রা নামাচ্ছেন সব। কটা মিটিং মিছিল করেছেন? তৃণমূলের জন্য করতে হবে না, বাংলার মানুষ যারা একশো দিনের কাজের টাকা পায়নি তাদের জন্য করেছেন। এগারো লক্ষ মানুষ, এগারো লক্ষ বাড়ি যারা আবাস যোজনার টাকা পায়নি, বঞ্চিত, তাদের জন্য মিছিল করেছেন।
রাস্তাঘাটের টাকা বন্ধ করে দিয়েছে সেটার জন্য মিছিল করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়েছে সেটার জন্য মিটিং মিছিল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিছু করতে হবে না। কিন্তু সিপিএম এর হচ্ছে না ভাই, আমাদের চৌত্রিশ বছরের রাজ্যপাটকে পাট পাট করে মমতা বন্দ্যোপাধ্যায় গুটিয়ে দিয়েছে, তাই আমরা ওনারই বিরোধিতা করব। এবং এদেরকে যখন সাংসদ হিসেবে নির্বাচিত করবেন, এই সিপিএম যাবে গিয়ে ওখানে বিজেপির সাথে সেটিং করবে এবং সংসদে দিল্লিতে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করবে। আপনার জন্য সে কাজ করবে না, আপনার হকের কথা সে বলবে না। খুব ঠিক কথা বলেছে রানা যে বিজেপির যখন দু হাজার চোদ্দতে দুজন সাংসদ ছিল, বিজেপির এত বাড়বাড়ন্ত ছিল না, এত সাহস ছিল না বিজেপির। বাংলার মানুষ একবার এই চক্রান্তে পা দিয়েছে, এই ফাঁদে, এই ট্র্যাপে পা দিয়েছে, আঠেরোটা সাংসদ পাঠিয়েছে, তারা কোনোদিন গেছে গিয়ে বলেছে যে আমার এলাকার মানুষ, আমার কনস্টিটুয়েন্সির মানুষ, সুকান্ত বাবু বিজেপির রাজ্য সভাপতি, বালুরঘাটের মানুষ, এতগুলো মানুষ তারা একশো দিনের কাজের টাকা পায়নি। আপনাদের তো এত কানেকশন, আপনারা তো সকালবেলা হাইকোর্টে ব্রেকফাস্ট করেন, দুপুরবেলা রাজ্যপালের ওখানে লাঞ্চ করেন, আর রাত্রেবেলা অমিত শাহর বাড়িতে ডিনার করেন। বলেছেন কোনোদিন কথা বাংলার মানুষের জন্য, নিজের এলাকার মানুষের জন্য? বলবেন না তো, কারণ আপনাদের তো জি হাজুরি করতে হবে। সাহিবা মাসনাদ যিনি ওখানে বসে আছেন, যিনি নিজেকে প্রধান সেবক বলছেন, তার সামনে আপনাকে জি হুজুরি করতে হবে। আপনি বলতেই পারবেন না বাংলার মানুষের কথা, অধিকারের কথা, হকের টাকা বলতে পারবেন না। এবং সেই জন্য আপনাদের এমন সাংসদ পাঠাতে হবে যারা আপনাদের অধিকারের জন্য লড়াই করতে পারে। দেখুন, অধিকার কেউ দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এবং তৃণমূল কংগ্রেসের মতো ভালো অধিকার ছিনিয়ে নিতে আর কেউ জানে না। আপনারা পাশে থাকলে চোখে চোখ রেখে লড়াই হবে। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলতে পারি, রানা সঠিক কথা বলেছে যে আমি যখন সর্বোচ্চ লিডটা দেবো, আমি বলবো যে আমি সর্বোচ্চ লিড দিয়েছি, আমার কাজ করে দিতে হবে। এটাই তো জোর। আজকে এই অধিকার বোধ, আমার ওয়ার্ডের মানুষ সব থেকে ভালো থাকবে, আমার ওয়ার্ডে পরিশ্রুত পানীয় জল হবে, আমার ওয়ার্ডে সব বাড়িতে সব এলাকাতে সিসিটিভি ক্যামেরা বসবে, আমার এখানে বিউটিফিকেশন হবে, আমার এখানে গাছ বসবে, আমার এখানে ড্রেন পরিষ্কার হবে। প্রত্যেকটা মানুষ নিজের ওয়ার্ডের লোকের জন্য সব থেকে ভালোটা চায় এবং আমরাও চাই করতে। এটা সত্যি যে একসাথে দশ কোটি মানুষের বাড়িতে একদিনে ইলেকট্রিসিটি কারেন্ট পৌঁছানো সম্ভব নয়। এটা সত্যি যে একসঙ্গে দশ কোটি মানুষের বাড়িতে একদিনে জলের কানেকশন পৌঁছানো সম্ভব নয়। কিন্তু নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করবেন, সিপিএম এর যাবতীয় ব্যাগেজ নিয়ে, চৌত্রিশ বছরের যাবতীয় লোন নিয়ে, যাবতীয় ড্যামেজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারো বছরে করেননি, যথেষ্ট চেষ্টা করেননি, পারেননি? ছদিন সাত দিন আগে জল নামতো বৃষ্টি হলে, লোডশেডিং এ যখন কারেন্ট চলে যেত সাত ঘন্টা আট ঘন্টা একদিন পরে আসতো তো। চেষ্টা করেননি যথেষ্ট, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেননি একটি এলাকার।
আমি আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই যে আমি নিজে বদ্ধপরিকর, আমি দায়বদ্ধ যে আজকে রানা বা মলয়দা আপনাদেরকে যেরকমভাবে সময় দেয় সেটা আমাকে দিতে হবে। কারণ এখন সায়নী ঘোষ বলছে যে যাদবপুর নিজের মেয়েকে চায়, এরপর যাদবপুর বলবে যে যাদবপুর সায়নী ঘোষকে চায়। এটা পাঁচ বছরে আমাকে করতে হবে। এবং যাদবপুর তার মানুষ, তাদেরকে আমার একটাই অনুরোধ যে আমি আপনাদের একবারের সাংসদ হতে চাই না, আমি আপনাদের বারবারের সাংসদ হতে চাই। সেই ব্যবস্থাটা করে দিন আমাকে। সায়নী ঘোষ আপনাদের বারবারের সাংসদ হতে চাই, একবার এসে চলে গেলাম এটা আমি করতে চাই না। দেখুন, উনিশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের কাছে আশি দিনের মধ্যে পৌঁছানোটা অত্যন্ত কঠিন। তাই আজকে সভা মঞ্চতে যারা যারা আছেন তাদের মাধ্যমে আমি একটাই কথা বলতে চাই, যারা এখানে নেই বা যত দূর আমার আওয়াজ যাচ্ছে, যে আপনারা যদি এলাকাতে সায়নীকে নির্বাচনের আগে একবার দেখে থাকেন, নির্বাচনের পরে একশো বার দেখতে পাবেন। এই কথাটা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে। কাজে মমতাদির পাশে থাকুন। এই লড়াই বিশ্বাস করুন কেউ লড়ছে না, সব এই মিটিং, ম্যাচ ফিক্সিং, এই ওই নিজের সুবিধে, কেউ টাকা নিয়ে নিচ্ছে, কেউ সেটিং করে সাইডে সরে যাচ্ছে, কেউ একটু বসে যাচ্ছে। মমতাদি একমাত্র এত ধমকানি চমকানি এত কিছুর পরেও কিন্তু মাথা উঁচু করে লড়াইটা লড়ছে। কাজে ওনার পাশে থাকুন। বাংলা থেকে যত বেশি সাংসদ আমরা তৃণমূল কংগ্রেসের পাঠাতে পারবো, আমাদের বক্তব্য আরো জোরালো হবে, আমাদের কণ্ঠ আরো উদাত্ত হবে, আমরা চোখে চোখ রেখে লড়াই করতে পারবো। আমরা বাংলাকে we will make Bengal proud. এবং সায়নী আপনাদের ঘরের মেয়ে। সায়নী যেদিন সংসদে যাবে সেদিন আপনি বলবেন যে বাবু টিভির ভলিউমটা বাড়াতো, আমার মেয়ে কথা বলছে আজকে সংসদে। এই জায়গাটা করতে হবে আমাদের। আপনি আমাকে একটা ভোট দিন, আমি আপনাকে আমার জীবনের পাঁচ বছর দেবো। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। I will not disappoint you, I will not disappoint you, I will not disappoint you, I will not disappoint him, I will not disappoint anybody. আমার জন্য যে খাটনিটা, যে অমানবিক খাটনি ষাট দিন ধরে আমার এমএলএরা, আমার কাউন্সিলররা করছে, পাঁচ বছর পরে আমি কথা দিচ্ছি এত মিটিং মিছিল সায়নীর জন্য করতে হবে না। এমনি সবাই বলবে তো ঘরের মেয়েকেই ভোট দেবো, আর কাকে দেবো। এই জায়গাটা আমি তৈরি করতে চাই। কাজে থাকবেন তো পাশে। কি মনে হচ্ছে বলুন তো? হ্যাঁ, কি মনে হচ্ছে? পেছনে জেঠু, জেঠুকে হাততালি দিচ্ছিলে, জেঠু কি মনে হচ্ছে বলো তো? দৌড়াবে, দৌড়াবে তো? আর ভয় আমি কাউকে পাই না। আমি এমন কিছু করিনি যেটার জন্য আমাকে ভয় পেতে হয়। ইডি ডাকো, সিবিআই ডাকো, সামান দাও, বারো ঘন্টা ধরে ইন্টারোগেট করো, অ্যারেস্ট করো, যা পারো করো। ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं।
और मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। इसी बात का डर है ना आपको मोदी जी, ये डर हमें अच्छा लगा, ये डर हमें बहुत अच्छा लगा। কাজে এই লড়াইটা এত সাহস বলে কোথা থেকে পাওয়া যায়? সামনে বসে থাকে, এই যে এখান থেকে পাই, এখান থেকে সাহস পাই, সাহসটা যেন বজায় থাকে, আশীর্বাদ করবেন। আর আমি লড়াই চালিয়ে যাচ্ছি। পয়লা জুন আসছে দিন, একটু ট্র্যাডিশনাল স্লোগান দিতেই হয় তাই দিচ্ছি। পয়লা জুন আসছে দিন, মমতাদিকে ভোট দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, আপনাদের ঘরের মেয়ে যে হয়ে উঠবে সে সায়নী ঘোষকে ভোট দিন। ভালো থাকবেন। মলয়দা অত্যন্ত ভালো বক্তব্য রাখে, আপনারা প্লিজ।